হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। বেসিক্যালি সকাল সকাল আল্লাহর রহমতে একটা টিভি ঠিক করে ফেললাম। টিভি আসছিল, আর টিভি ঠিক হলে আমরা আমাদের নাম্বার দিয়ে দিই, আমাদের যে নাম্বার আছে দোকানের সে নাম্বারটা দিয়ে দেই। কারণ হচ্ছে এই টিভিটা ওপেন হয়ে যায় যেন যে কোনো কাস্টমার আর কি নাম্বারটা দেখতে পারে, উঠায় ফোন দিতে পারে। দেখা যায় এই টিভির সমস্যা না, অন্য একজনের সমস্যা, তাহলে টিভিটা ওপেন করলে নাম্বারটা পাইলে ফোন দিতে পারবে। তো যাই হোক, টিভিটার যে সমস্যা ছিল সেটা হচ্ছে এক নম্বর এইচটি ক্যাপ সমস্যা ছিল, দুই নম্বর হচ্ছে আপনার এটা ক্যাপাসিটার সমস্যা ছিল এক হাজার পঁচিশ, এক হাজার ইউএফ পঁচিশ ভোল্ট, আর হচ্ছে পাওয়ারের ক্যাপাসিটার ছিল, মানে মেইন যেটা এসি সাইডের একদম ইনপুটের মেইন যে পাওয়ার ক্যাপাসিটার সেটা সমস্যা ছিল। এইটার কারণে লিকেজ করতো, আর এটার কারণে ছবিটা মানে একটু ভোল্টেজ ছবিটা একটু ঢেউ ঢেউ মারতো, আর এটার কারণে ছবিটা মানে এক ধরনের চিকন চিকন র্যাক র্যাক আসতো। তো আমি খুব দ্রুতভাবে এইগুলো সাইরা ফেলাইছি। এটা একটু লেট হয়েছে ধরতে, কারণ আমি অতটা বুঝতে পারি না যে এটা কি সমস্যার কারণে হইতে পারে। এর জন্য পরবর্তীতে ভাই আসছে, ভাই এসে আর কি আমাকে দেখাই দিচ্ছে যে এটার সমস্যা। তো এটা আসলেই সমস্যা, কারণ এটা দেখেন, একটা জিনিস দেখেন, এটার ভোল্টেজ যে পায় নাই, এই যে এই পিনটা সাদা সাদা দেখা যাচ্ছে, আর এই পিনটা কালো কালো, এই পিনটা সাদা, এই পিনটা কালো। এখন এই পিনটা আর মানে একুরেটভাবে ভোল্টেজটা পাইতেছিল না, যার কারণে হচ্ছে আপনার সমস্যাটা করছিল। যাই হোক, আমি কি করছি, ঘষাঘষি না কইরা না কইরা এটাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করে ফেলাইছি। এখন যাই হোক, কী কারণে এটা মোটামুটি দুর্বল হয়েছে, দুর্বল হয়ে গেছে, যার কারণে চেঞ্জ করে ফেলছি। এখন আল্লাহর রহমতে যে টিভিটা ঠিক করলাম, একটা জিনিস আমার কিন্তু এই টিভির বিষয়ে বেশি একটা অভিজ্ঞতা নাই, কারণ যদি একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট, এর জন্য আর কি মানে যতটুকু পারি সেটা করি, আর বাদ বাকিটা বাইরের কাছ থেকে পরামর্শ নিয়ে করার চেষ্টা করি। তো যাই হোক, এখান থেকে বিল আসছে আমাদের হচ্ছে পাঁচশো টাকা বিল করছি। একটা জিনিস আপনাদেরকে দেখাইলাম কি কারণে, মানে মাঝে মাঝে কি থেকে কি ইনকাম করি সেটা দেখাইতে হবে তো কাস্টমারদেরকে। এখন অনেকেই হয়তো কমেন্টের মধ্যে জানাবেন ভালো লাগলে যে ভাই আসলে এগুলার মধ্যে আমার এইগুলা চেঞ্জ করছি, এখন বিল কম হয়েছে না বেশি নিয়েছি, অবশ্যই জানাবেন আপনাদের অভিজ্ঞতায়। একটা জিনিস মাঝে মাঝে মানুষদেরকে কিছু শেয়ার করতে হয়, এটা বুঝতে হবে। মাঝে মাঝে মানুষদেরকে কিছু শেয়ার করতে হয়, নয়তো পাবলিক বুঝতে পারবে না কী কারণে। এখন হয়তো অনেকে ভাববেন ভাই এইসব লাগাই এত টাকা ইনকাম করে ফেলাইছেন, তাই না? এইসব জায়গায় এত টাকা ইনকাম করে ফেলাইছেন, ঠিক আছে, এটার এগুলোর দাম মোটামুটি যারা জানেন তারা জানেন, আর যারা না জানেন তারা জানেন না। যারা জানেন তারা তো বুঝতে পারবেন, আর জানেন না, একদমই জানেন না যারা, তারা বলবেন এত টাকা ইনকাম করে ফেলাইছেন। আসলে ভাই একটা কাজ করলে কী পরিমাণ পরিশ্রম হয় আর কি করতে হয় সেটা যারা মেকার আছেন তারাই বুঝবেন। ওই যে সাধারণ পাবলিক যারা আছেন তারা চাইলেই বুঝতে পারবেন না, তারা খালি কইবেন এই কয়টা জিনিস এত টাকা।
তাই না? এই কয়টা জিনিস এত টাকা, এটা কেমনে সম্ভব? কারণ ভাই এই যে মেকারের কাজ যে কী একটা প্যারা, কী একটা পরিশ্রম, সেটা বুঝতে পারবে না। এইসব মাথায় একদম ঠান্ডা রাখতে হয়। মেকারের কাজে একদমই মাথা ঠান্ডা রাখতে হয়। মাথা যার গরম সে কখনোই মেকারি করতে পারবে না, কারণ গরম মাথায় কাজ করা যাবে না, গরম মাথায় কাস্টমারদের সাথে কথা বলা যাবে না, একদম কন্ট্রোলে থাকতে হবে, তাহলেই আপনি মেকারি কাজ করে টিকে থাকতে পারবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।